বরবাদের টিকিট শেষ, ওরা জোর করে বলছে দাগের টিকিট নেওয়ার জন্য। লাস্টে কয় শাকিব খানের কি ছবি আছে অন্তরাত্মা, ওটা তারপরে নিলাম টিকিট।
এইটা তো ঠিক না ভাই, না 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 না, এটা ঠিক না, এটা ঠিক না। আপনি জোর করে চাইলে কিন্তু আপনি আমাকে অন্য সিনেমা দেখাইতে পারেন না। এই স্টার সিনেপ্লেক্সের এই সিন্ডিকেটটাকে ভেঙে দিতে হবে। আমি দর্শক, আমি কোন সিনেমা দেখবো সেটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত ডিসিশন। আপনি আমার ব্যক্তিগত ডিসিশনে, ব্যক্তিগত অপিনিয়নে তো হস্তক্ষেপ করার রাইট সেটা আপনার নাই। আপনি থিয়েটার কর্তৃপক্ষ, আপনি সিনেপ্লেক্স কর্তৃপক্ষ, আপনার কাজ আমাকে সার্ভিস দেওয়া, রাইট? আপনার কাজ হচ্ছে আমাকে প্রপার সার্ভিস দেওয়া। আপনার কাজ কিন্তু আমাকে ফোর্স করে অন্য জায়গায় ডাইভার্ট করা না, no no no, never ever. আপনার সেই কাজটা না, কিন্তু আপনার কাজ হচ্ছে যে ঠিক আছে স্যার, আমার বরবাদের টিকিট অ্যাভেলেবেল নেই, আপনি চাইলে দাগি কিংবা হচ্ছে জঙ্গলি অন্য একটা what ever দেখতে পারেন, আপনি আমাকে সাজেস্ট করতে পারেন, আপনি আমাকে জোর করে অন্য সিনেমা ডাইভার্ট করতে পারেন না। সেই এখতিয়ার কিন্তু অ্যাজ এ থিয়েটার কর্তৃপক্ষ হিসাবে আপনার নেই। আর যদি থেকেও থাকে, এই সিন্ডিকেট ভাঙেন ভাই, এই সিন্ডিকেট ভাঙেন, নাহলে কিন্তু স্টার সিনেপ্লেক্স আপনারা হারাতে যাচ্ছেন। এরকম ভাবে জোর করে ফোর্স করে আপনারা সেই প্রিয়তমা থেকে শুরু করে নোংরামিগুলো শুরু করছেন, এই নোংরামিগুলো তো বাইর করেন। তাদের সাথে আপনাদের কিসের সম্পর্ক? আত্মীয়তার সম্পর্ক নাকি শালা দুলাভাইয়ের সম্পর্ক আপনাদের সাথে? তাদের সাথে কি আপনাদের শালা দুলাভাইয়ের সম্পর্ক নাকি? শালা দুলাভাইয়ের সম্পর্ক আপনাদের? যদি শালা দুলাভাইয়ের সম্পর্ক না থাকে তাহলে কেন এগুলো করতেছেন? এগুলো কেন করতেছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। একটি দুর্ঘটনা আসলে সত্যি কথা, এটা আসলে কেন হচ্ছে? এগুলো যদি হয় আমাদের দেশীয় মুভি কি আগাবে? আমাদের দেশীয় সিনেমা কি এগিয়ে যাবে বিশ্বের দরবারে, কিংবা ডে বাই ডে কি ইমপ্রুভ করতে পারবে যদি হচ্ছে সিন্ডিকেট থাকে? It's like syndicate, যদি এই সিন্ডিকেটই কিন্তু বাংলা চলচ্চিত্রকে শেষ করে দিচ্ছে, এই সিন্ডিকেটটা। এখন এই সিন্ডিকেট যদি স্টার সিনেপ্লেক্সের মতো একটা বড় প্রতিষ্ঠান যদি করে, এটা দুঃখজনক ব্যাপার, কিন্তু সত্যিই দুঃখজনক ব্যাপার। আপনারা এরকম সিন্ডিকেট কেন করছেন ভাই? আপনারা সেই প্রিয়তমা থেকে শুরু করছেন, এখন বরবাদ, বরবাদ নিয়ে হচ্ছে আপনারা ফাইজলামি শুরু করছেন। আপনার টিকিট না থাকলে আপনার শো বাড়ান। বরবাদে যদি টিকিট না দিতে পারেন আপনার শো বাড়ায় দেন না কেন? অল্টারনেটিভ শোর ব্যবস্থা করেন। আপনাদের তো স্ক্রিন অনেকগুলো আছে, শো অল্টারনেটিভ শো অ্যারেঞ্জ করেন। এগুলো নোংরামি করবেন না প্লিজ। একটা সিনেমা নিয়ে আপনারা প্রত্যেকবার শাকিব খানের সিনেমা আপনাদের থিয়েটারে লাগালে হচ্ছে আপনাদের কাজ চলছে কেন রে ভাই? যাদের সিনেমা জোর করে চালাতে চাচ্ছেন, যাদের সিনেমা দর্শককে জোর করে গিলাতে চাচ্ছেন, যারা গিলতে চাচ্ছে না, যারা নিতে চাচ্ছে না, যাদের নিঃশ্বাস, যাদের গন্ধ সহ্য করতে পারে না গায়ের, তাদেরকে আপনারা হচ্ছে জোর করে ফোর্স করে বাই ফোর্সে হোক ভুলায় বালায় হোক তাদেরকে থিয়েটারে ঢুকাই দিচ্ছেন কেন ভাই? এগুলো কেন করছেন? এগুলো করে আপনাদের ফায়দাটা কি? আপনারা জানেন না, আপনারা জানেন না যে আপনারা নিজের মানিজ্য নিজেরা খোয়াচ্ছেন। আমি অ্যাজ এ অডিয়েন্স আমি বরবাদ দেখবো না দাগি দেখবো না জঙ্গলি দেখবো না অন্তরাত্মা দেখবো না জিন্ত্রি দেখবো না কি চক্কর 302 দেখবো, সেটা আমার ব্যক্তিগত অপিনিয়ন। সে আমি বরবাদ দেখতে গেছি, টিকিট নাই, আপনি আমাকে সাজেস্ট করবেন যে বস কিংবা ভাই আমরা হচ্ছে বরবাদের টিকিট অ্যাভেলেবেল করতে পারতেছি না, চাপ বেশি, টিকিট নেই, আপনি কি অন্য সিনেমাটা দেখবেন?
That's fine, আমি তখন চেষ্টা করবো, ঠিক আছে ফাইন, না হলে কিছু করার নেই। বাট আপনি বলবেন না, আপনি বলবেন হ্যাঁ দাগি দেখেন, দাগি দেখেন, দাগি দেখেন, এগুলো তো নোংরামি। এগুলো টু বি অনেস্ট এগুলো নোংরামি হচ্ছে, এগুলো নোংরামি আপনারা বরাবর করে যাচ্ছেন, এগুলো থেকে আপনাদেরকে সরে আসতে হবে ভাই। এটা জাস্ট সিম্পলি নোংরামি হচ্ছে, এটা জাস্ট সিন্ডিকেটের একটা ইয়ে হচ্ছে, এটা ঠিক না। এটা জাস্ট ভয়াবহ লেভেলের নোংরামি আপনারা করতেছেন। এগুলো কেন করছেন আপনারা ভাই? কিসের লালসায় করছেন? আলটিমেটলি ফিডব্যাকটা আপনাদেরকে বরবাদ দিচ্ছে, অন্য সিনেমা দিচ্ছে না কিন্তু। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ফিডব্যাকটা কিন্তু আপনাদেরকে বরবাদ দিচ্ছে, অন্য সিনেমা কিন্তু দিচ্ছে না। শো কমে যাচ্ছে অন্য সিনেমার, বরবাদের শো বেড়ে যাচ্ছে। সো বোঝা উচিত ভাই কোনটা ভালো কোনটা খারাপ, সেটা নিশ্চয়ই আপনারা বুঝেন। বাট যেভাবে আপনারা বিহেভিয়ার করেন বরবাদের সঙ্গে কিংবা শাকিব খানের সিনেমার সঙ্গে, মনে হয় শাকিব খানের সঙ্গে পূর্বে শত্রুতা আপনাদের সঙ্গে রয়েছে। আসলে আপনাদের অ্যাক্টিভিটিস, আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ, আপনাদের বিভিন্ন স্ট্রাকচার, বিভিন্ন কথাবার্তা, ইশারা ইঙ্গিতে মনে হয় যে শাকিব খানের সঙ্গে পূর্বের শত্রুতা আপনাদের রয়ে গেছে। এটা কিন্তু ঠিক না ভাই। অ্যাজ এ থিয়েটার কর্তৃপক্ষ হিসাবে আপনাদেরকে এই ব্যাপারগুলো আমলে নেওয়া উচিত, নজরে নেওয়া উচিত যে দর্শক কি চাচ্ছে, অডিয়েন্স কি চাচ্ছে, অডিয়েন্সের পালসটা বুঝেন ভাই, দর্শকের পালস বুঝেন, তাকে যেন তেন ভাবে ধরে সরে দিয়েন না, তাকে জোর করে ধরে অন্য সিনেমা দেখানোর চেষ্টা করেন না প্লিজ ভাই। আলটিমেটলি আপনারা সাফারার হবেন কিন্তু। এই দর্শকটাকে আপনারা এই যে আজকে এই যে দূর মানে একটা একটা মানে একটা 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 খুব বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হলো না, ও আজকে মিডিয়ার সামনে এসে বলে দিল যে আপনারা জোর করে তাকে হচ্ছে দাগের টিকিট দিচ্ছেন, ব্যাপারটা কেমন হচ্ছে না? এগুলো তো আপনাদের রেপুটেশন খারাপ করতেছে। সো প্লিজ স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ যারা আছেন, আশা করি ব্যাপারটাকে আমলে নেবেন, নজরে নেবেন ভাই। হলগুলো আপনাদের, থিয়েটারগুলো কিন্তু আপনাদের, আমাদের না। মানিজ্যগুলো আপনাদের যাবে, আমাদের কিছু না। বাট সিনেপ্লেক্সের প্রতি ভালো লাগার জায়গা থেকে ভিডিওটা বানাইছি। আশা করি আপনারা ব্যাপারটা নজরে নেবেন, আমলে নেবেন, এটাই আমাদের জন্য যথেষ্ট। বাট এই জোর করে ফোর্স করে টিকিট দেওয়া এগুলো করবেন না প্লিজ। এগুলো করলে কিন্তু আপনাদের ভ্যালু নষ্ট হচ্ছে, আপনাদের মানিজ্য যাচ্ছে, কিন্তু আমাদের কিছু হচ্ছে না, আমাদের কিচ্ছু হচ্ছে না, যা যার আপনাদের যাচ্ছে কিন্তু। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আপনারাও খুব সাবধান হবেন। অন্য সিনেমা দেখতে দিলে আপনারা দেখবেন না, যে দেখতে মন চাইলে দেখে আসবেন, বাট যদি বাই ফোর্স করে আপনারা অবশ্যই এটা মিডিয়া থেকে আবার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।